আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার শ্রীমঙ্গল। আজকে আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইদের জন্য দুইটা মেসেজ নিয়ে এসেছি। সেটা হলো, প্রথম মেসেজটাই হলো আমার হালি বীজটাতে সঠিক পরিচর্যা কিভাবে করতে হবে, তাহলে আমার লাভ কি হবে, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো এবং আমার কৃষক ভাইদেরকে পরামর্শ দিব। সাথেই থাকুন, আমার ভিডিওটি পুরো দেখতে থাকুন এবং গঠনমূলক একটি কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। মায়ের গর্ভে যখন একটি শিশু বড় হয়, তেমনি আমাদের বীজ থেকে যে বীজতলাটা তৈরি করা হয়, সেম একই বিষয়। মাকে যত্ন করলে ছেলের জন্মের পরে যেরকম পুষ্ট হবে, ভালো হবে, তেমনি আমার যদি এই বীজটাকে এবং হালি বীজটাকে যদি আমি ভালো করে যত্ন করে পরিচর্যা, নিবিড় পরিচর্যা, নার্সিং করি যদি, তাহলে আমি একটি সুস্থ সবল সুন্দর চারা পাবো। সেই সুন্দর চারাটি যদি আমি আমার মূল জমিতে রোপণ করি, তাহলে আমার উৎপাদন এমনিতেই অটোমেটিক বেড়ে যাবে।
বেড়ে যাবে।
সঠিক কাঙ্ক্ষিত মাত্রা যে ফলন, সেই ফলনটা কিন্তু আমি পাবো। কিন্তু আমাদের এই যে বিধান পঁচাত্তর, বিধান পঁচাত্তর জাতটি স্বল্প মেয়াদী জাত।
বিধান পঁচাত্তর,
অনেকে আমরা জানি না, অনেকে বুঝি না। আমরা হালি বীজটা তিরিশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন রাখি, তারপরে জমিতে রোপণ করি, দেখা যায় লাগানোর পরেই অমনিতে ফ্লাওয়ারিং হয়ে যায়। তখন কৃষক বলে আমার এই বীজটা ভালো না, আমি খারাপ বীজ পাইছি, এটা কেন হলো, কি হলো। এগুলো আসলে বড় একটা মারাত্মক, নিজে জানতে হবে, জানে কাজ করতে হবে। তাহলে অবশ্যই আমাকে বিধান পঁচাত্তরের বয়সকাল হচ্ছে একশো বারো থেকে পনেরো দিন। এই একশো বারো থেকে পনেরো দিনে বীজতলাতে কতদিন থাকবে? বীজতলাতে তো অবশ্যই আমার ষোলো থেকে বিশ দিন আমাকে বীজতলাতে রাখতে হবে। বিশ দিনের ভিতরে আমাকে মূল জমিতে রোপণ করতে হবে। তাহলে আমার এই জাতটির কাঙ্ক্ষিত যে উৎপাদন, সেই উৎপাদন ফলনটা কিন্তু আমরা জমিতে রোপণ করলে পাবো, আর না হলে কিন্তু পাবো না, তাহলে আমাদের কিন্তু ফলনে ব্যাঘাত ঘটবে। তাই আমরা সঠিক বয়সের চারা জমিতে, সুস্থ সবল এবং সঠিক বয়সের চারা জমিতে রোপণ ঠিক আছে?
রোপণ করতে হবে। ঠিক আছে,
ওকে, ধন্যবাদ। অবশ্যই হালি তোলার পাঁচ থেকে সাত দিন আগে, হালি তোলার পাঁচ থেকে সাত দিন আগে যখন আমি মেন জমিতে লাগাবো, তখন আমি পিভিন পার লিটারে এক মিলি, আর পার লিটার মানে এক লিটার পানিতে এক মিলি, হ্যাঁ, এটা হচ্ছে ছত্রাকনাশক, ছত্রাকনাশক এবং কীটনাশক যেটা, এটা কুরাজেন পার লিটারে জিরো পয়েন্ট ফাইভ মিলি।
এক মিলি,
তাহলে এই দুইটা ছত্রাকনাশক এবং কীটনাশক যদি আমি এই হালিতে দেই, হালি তোলার আগে, তাহলে আমার জমিতে, মূল জমিতে নিরোগ এবং পোকামুক্ত একটা সবল সুস্থ চারা আমি মূল জমিতে
পোকামুক্ত
লাগায় রোপণ করতে পারলাম, তাহলে আমার ওই ধানের জমিতে ফলনটা অবশ্যই বেশি হবে, কারণ আমরা যখন আসে, যখন পোকা লাগে, যখন রোগ হয় ধানের জমিতে লাগানোর পরে যখন পোকা খায়, তখন আমরা যে লাগাই, তাহলে কিন্তু আমাদের পোকা এবং রোগ লাগার পরে গাছ তো দুর্বল হয়ে যায়, তখন তাকে আবার সবল করতে সময়ের দরকার।
রোপণ করতে পারলাম, অবশ্যই ভালো হবে, বেশি হবে, তখন লাগে
তাহলে আমরা সব সময় কি করব, সব সময় প্রিভেন্টিভ অ্যাকশন নিব, যাতে আমার উৎপাদনের কোনো ঘাটতি না হয়।
উৎপাদন ঘাটতি না হয়, পরিচর্যা মানে ঠিক সময় করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। আমাদের ধানের যে কাঙ্ক্ষিত মাত্রায় যে ফলনটা, এই ফলনটা পেতে হলে মূল জমিতে রোপণ করার আগে আমার জার্মিনেশন থেকে শুরু করে বীজের জার্মিনেশন থেকে শুরু করে seedtitment থেকে শুরু করে একবারে মূল জমিতে লাগানোর আগ পর্যন্ত তাকে নিবিড় পরিচর্যা করতে হবে, তাহলেই আমাদের এই ফলন ঘাটতি হবে না।
শুরু করে এখান থেকে ঘাটতি হবে না, যেহেতু বিশ থেকে পঁচিশ মণ উৎপাদন করতে হলে এভাবে পরিচর্যা করতে হবে, একদম
অবশ্যই পরিচর্যা করতে, তাহলেই সে বিশ থেকে পঁচিশ মণ সে ফলনটা পাবে।
ফলনটা পাবে।
হ্যাঁ, অবশ্যই।